তো বন্ধুরা, এখন চলে এসেছি আমি বাঁকুড়া।
খুব সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, প্যান্ডেলের কাজ মানে পুরো প্রায় শেষ হয়ে গেছে, আর মণ্ডপে যে মায়ের মূর্তিটা। তো বন্ধুরা, এখন চলে এসেছি আমি বাঁকুড়া জেলার আরেকটা পুজো নিয়ে, সেটা হচ্ছে কালিদাসপুরের যে পুজোটা হয় সে পুজোটা। তো এবারে ঠিক প্যান্ডেলটা কীরকম কী হয়েছে সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর কালিদাস মানে বাঁকুড়া জেলার যে পুজোগুলো হয় তার মানে সবথেকে যে পুজোটা ভালো লাগে আমার, সে পুজোটা হচ্ছে এই কালিদাসপুরের পুজোটা। তো চলো একটু তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, তো চলো।
তো এই যে ভিতরে মানে যে অংশটা মায়ের প্রতিমাটা থাকে, তো এই জায়গাটা এইরকমভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এই যে জায়গাগুলো আছে বাঁশ খড়চি এইসব দিয়ে ডেকোরেশন করা হয়েছে, অসাধারণ লাগছে দেখতে। তো বাঁকুড়া জেলার পুজো দেখতে হলে এই পুজোটা মিস করা একদমই চলবে না, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, প্যান্ডেলের কাজ মানে পুরো প্রায় শেষ হয়ে গেছে, আর মণ্ডপে যে মায়ের মূর্তিটা প্রায় চলে এসেছে, কিন্তু এখনও মানে আজকে হয়তো উদ্বোধন আছে না কবে ঠিক মতো জানা যায়নি। তো যেদিন মানে প্যান্ডেলটা লাইটিং ফাইটিং সব ঠিকঠাক রেডি হবে সেদিন অবশ্যই আরেকবার এসে তোমাদেরকে দেখাবো। তো এটা পেছন থেকে এমনি লাগছে প্যান্ডেলটা, সত্যি অসাধারণ লাগছে। প্যান্ডেলের ভিতরটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো বাস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, বাই বাই।